জেলা বিজেপি সম্পাদক বিপ্লব দাসের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল বিজেপি। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ও দুই রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে করা অরুচিকর পোস্ট শেয়ার করার ঘটনায় ওই সংখ্যালঘু ব্যক্তিকে সকলের সামনে ক্ষমা চাওয়ানোয় জেলা বিজেপির সম্পাদক বিপ্লব দাসকে রবিবার গভীর রাতে গ্রেপ্তার করে পুলিশ। এরপর তাকে আদালতে পেশ করলে জেল হেফাজত হয় বিপ্লব দাসের। বিপ্লব দাসের মুক্তির দাবিতে পথে নামল জেলা বিজেপি। মঙ্গলবার বিকেলে জেলার বারোবিশায় জেলা বিজেপি একটি বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করে। সেই সভায় উপস্থিত ছিলেন আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা, ফালাকাটার বিধায়ক দীপক বর্মন, জেলা বিজেপি সভাপতি মিঠু দাস সহ অন্যান্য জেলা নেতৃত্ব। মিছিল ও পথসভা থেকে বিপ্লব দাসের মুক্তির দাবি তোলা হয়। নিজের বক্তব্যে দীপক বর্মন দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধন নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বেনজির আক্রমণ করেন। আলিপুরদুয়ারের কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।
এটার কারণ মুসলিম তোষণ ছাড়া আর কিছুই নয়। কারণ যিনি অভিযুক্ত তিনি একজন মুসলিম এবং তাকে কি করে বাঁচাতে হবে সেই প্রচেষ্টায় সমগ্র পুলিশ এবং মমতা ব্যানার্জির সমস্ত প্রশাসন আজকে একজোট হয়েছে। আমরা দেখেছি যে এই পশ্চিমবঙ্গে সামান্য একটি কার্টুন কেউ শেয়ার করার জন্য তাকে জেল খাটতে হয়েছে, অথচ সেখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং দুটি রাজ্যের মুখ্যমন্ত্রীকে তার সম্পর্কে, তার কার্টুন নয়, তাকে তার মুখ অন্য কিছুর উপরে বসিয়ে যেভাবে তাদের অপমান করা হয়েছে, তার প্রতিবাদ করার জন্য আজকে গোপাল দাসকে আজকে গ্রেপ্তার করা হয়েছে। তার প্রতিবাদে আমাদের এই আজকের মিছিল।
এই আন্দোলন কতদিন চলবে আপনাদের?
যতদিন পর্যন্ত না তাকে নিঃশর্ত মুক্তি দিচ্ছে, ততদিন আমাদের আন্দোলন চলতে থাকবে।
এই আন্দোলন দাঁড়িয়েছে।
শুনুন, মানে তৃণমূলের দলদাসে পরিণত হওয়া পুলিশ প্রশাসনের অঙ্গুলি হেলনে এবং তাদের ষড়যন্ত্রে যে অন্যায় করেছে, তিনি আজকে বহাল তবিয়তে রয়েছেন, শুধুমাত্র তিনি সংখ্যালঘু মুসলিম বলে। আর যারা অন্যায়ের প্রতিবাদ করলো, তারা ভারতীয় জনতা পার্টির কর্মী তথা সনাতনী হিন্দু বলে তাকে আজকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে আজকে জেল খাটতে হয়েছে। এই হচ্ছে পশ্চিমবাংলার পরিস্থিতি। কিন্তু সারা পশ্চিমবাংলা জুড়ে আজকে সনাতনী হিন্দুরা তারা জেগে গেছে, বুঝে গেছে যে এই তৃণমূল দলের যে সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাকে এই 2026-এর আগে পশ্চিমবঙ্গ থেকে উৎখাত করতে হবে। কারণ পশ্চিমবঙ্গটাকে বাঁচাতে হবে। আর এই পশ্চিমবঙ্গটাকে পশ্চিম বাংলাদেশ আমরা কখনো হতে দেবো না এবং তার জন্য আমাদের এই লড়াই জারি থাকবে। এবং সেই সাথে সাথে আমাদের জেলার সম্পাদক বিপ্লব দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে আজকে আমরা এখানে বিক্ষোভ মিছিল এবং আমাদের করলাম এবং আমাদের পথসভা এখানে হবে। তো সার্বিকভাবে পুরো জেলা জুড়ে এর আন্দোলন আমরা সংগঠিত করার একটা চিন্তা ভাবনা বা কর্মসূচি আমরা নিচ্ছি। তো স্বাভাবিকভাবেই আমাদের এই আন্দোলন চলবে। আমাদের কথা একটাই যে তৃণমূল দলের যে ক্যাডারে পরিণত হওয়া পুলিশ প্রশাসন, যার দ্বারা আজকে এই পুরো তৃণমূল দল পশ্চিমবাংলার বুকে চলছে, তাই বলছি আমরা তৃণমূল পুলিশ প্রশাসন তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। কারণ ঝান্ডাটা ধরলেই তো হয়ে যায়, শেষ কথা। তাহলে আর তৃণমূলকে এত কষ্ট করতে হবে না, ডাইরেক্ট তৃণমূলের ক্যাডার হিসাবে এই পুলিশ প্রশাসন কাজ করবে।